আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে ইন্ডিয়ার একটি জনপ্রিয় রেসিপি নিয়ে চলে আসলাম, যা বর্তমানে বাংলাদেশে খুবই প্রচলিত, আমাদের কাছে পাওয়া যায়, মহাব্বতে শরবত। খুবই ঝটপট এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি সাবুদানা। সাবুদানাটি আমরা ভালোভাবে ধুয়ে চুলার মধ্যে সিদ্ধ করে নেব। সাবুদানাটি আমরা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন আমরা সিদ্ধ করে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। সাবুদানাটি সেদ্ধ হয়ে গেলে চুলাটি অফ করে আমরা নামিয়ে নেব এবং চুলায় বসিয়ে দিচ্ছি একটি পাতিল। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এবং অল্প করে দিয়ে দিচ্ছি পানি। পানি দেওয়ার পর চিনিটি আমরা শিরা করে নেব। চিনির পানিটির বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। চিনির শিরাটি আমরা 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে জাল করে নেব। তারপর নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে নিয়ে নিচ্ছি তরমুজ। তরমুজ আমরা ফালি করে নিয়েছি। ফালি করা তরমুজে চাকুর সাহায্যে কুচি কুচি করে কেটে নিচ্ছি এবং চেষ্টা করবেন খুবই ছোট করে তরমুজগুলো নিয়ে নেওয়ার জন্য। তরমুজগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমরা নিয়ে নিচ্ছি কলা। কলাটি নেওয়ার পর খোসা ছাড়িয়ে নিচ্ছি এবং সেমভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। এখানে আমরা 1.5 কেজি লিকুইড দুধ নিয়ে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি রুহআফজা এবং সাবুদানা। সাবুদানাটি দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কুচি কুচি করে রাখা তরমুজ এবং কলা। আবারও অল্প করে দিয়ে দিচ্ছি রুহআফজা। সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনির শিরা। চিনির শিরাটি দিয়ে দেওয়ার পর আমরা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মোস্ট ফেমাস একটি রেসিপি শরবতে মহাব্বত। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।